আসসালামু আলাইকুম। তো celia mining নেটওয়ার্কে তাদের যে মাইগ্রেশনটা আসছে সেই মাইগ্রেশনটা খুব শীঘ্রই তারা নিয়ে আসবে। এরপরে তারা তাদের কিন্তু টিজি নিয়ে আপডেট দিবে। তো এই সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা কিভাবে আমাদের পেমেন্ট করবে, কিভাবে আমরা এখান থেকে পেমেন্ট নিব, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই যে দেখেন এখানে binance সাপোর্টেড যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা বাইবিটে লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া আমরা একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মও কিন্তু এখানে শেয়ার করেছি। এছাড়া দেখেন এখানে binance এ যাদের অ্যাকাউন্ট আছে তারাই কিন্তু একটা করে এখানে ক্লেম করতে পারবেন। আপনি লিনিয়া টোকেন সহ আপনি ডলারও কিন্তু এখান থেকে আর্ন করতে পারেন। জাস্ট এক জায়গায় ক্লিক করবেন, করলে একটা রেড পকেট আপনি পাবেন। আপনার ভাগ্য অনুযায়ী এখান থেকে কিন্তু আপনি ডলার পেতে পারেন কিংবা লিনিয়া টোকেন পেতে পারেন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে এসেছি। সর্বশেষ তাদের আপডেট ছিল যে মেইননেটটা কমপ্লিট করতে হবে, তারপর হয়তোবা তাদের যে টিজি এবং লিস্টিং সম্পর্কে বিস্তারিত কোনো আপডেট দিতে পারে। অলরেডি আমাদের অনেক ইউজারের মেইননেটটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো তারা তাদের নতুন আরেকটা আপডেট নিয়ে এসেছে, এই আপডেটটা একটু দেখাই। এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব তাদের যে এক্স অ্যাকাউন্ট আছে এখানে। তো এখানে আসার পর এই যে celia, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। এছাড়া celia ব্রাউজার নামে তাদের আর একটা পেজ আছে, আর এটা মোট দুইটা তাদের পেজ। আপনি যদি একটু নিচে চলে আসেন, মাত্র বাইশ মিনিট আগে, ঠিক আছে, মাত্র বাইশ মিনিট আগে তারা এখানে একটা আপডেট দিছে। The real ones are just staking up their Celia and waiting migration. অর্থাৎ তারা এখানে বলেছে যে যারা রিয়েল ইউজার তারা অলরেডি celia token বাই করা শুরু করে দিছে কিংবা স্টেকিং করা শুরু করে দিছে এবং তারা মাইগ্রেশনের জন্য অপেক্ষা করছে। তার মানে এখানে মাইগ্রেশনটা কিন্তু আসবে এবং এই মাইগ্রেশনের পরে তারা তাদের টিজি এবং লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করবে। আমি আবারও বলি, তারা মাইগ্রেশনটা নিয়ে আসবে, এরপরে মাইগ্রেশনটা নিয়ে আসার পরে যখন আমরা মাইগ্রেশনটা কমপ্লিট করবো মোটামুটি তারপরেই কিন্তু তারা আমাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে বিস্তারিত আপডেট দিবে। তবে এটা নির্দিষ্টভাবে তারা কোনো রকম তথ্য দেয়নি, তবে এই ডিসেম্বর মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কারণ এই celia mining প্রজেক্টটা কিন্তু লং টার্ম, এই লং টার্ম কিন্তু আমরা এখানে কাজ করছি, ঠিক আছে। এরপরে তারা এখানে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে আঠারো মিনিট আগে। এখানে আইওএসে আইওএসে আমরা যারা অ্যাপ ইউজ করতে পারছি না তাদের জন্য এখানে একটা আপডেট নিয়ে এসেছে। তো দুই দিন পর তাদের এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু তারা এখানে আপডেট দিয়ে দিছে। তো মোটামুটি আমরা এখানে শিওর হয়ে গেলাম যে এরপরে তারা মাইগ্রেশনটা নিয়ে আসবে।
মাইগ্রেশন নিয়ে আসার পর তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে বিস্তারিত আপডেট দিবে। তো এরপর কথা বলি যে এখানে আসলে তারা কিভাবে আমাদের পেমেন্টটা করবে। মূলত এইখানে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার টোকেন, এবং এই টোকেনটাই তারা মূলত আমাদেরকে পেমেন্ট করবে। এই যে celia token আছে, এই টোকেন এটাই কিন্তু আমাদের টোকেন এবং এটাই তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। আর আমরা এখানে যেটা আর্ন করছি সেটা হচ্ছে পয়েন্ট, এখানে যেটা থাকবে সেটাই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। যেমন এই অ্যাকাউন্টে ছাব্বিশশো সাতান্ন point six nine celia token আছে, এই টোকেনটা কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো। এখন কত পার্সেন্ট তারা পেমেন্ট করবে কিংবা ভেস্টিং করবে কিনা সেটা পরের বিষয়, তবে এইখানে যেটা থাকবে সেটাই কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন, ঠিক আছে। আর তারা কিভাবে পেমেন্ট করবে সে সম্পর্কে বলি, সেটা হচ্ছে এটা কিন্তু একটা এক্সচেঞ্জার সাইট, শুধুমাত্র যে এটা একটা মাইনিং প্ল্যাটফর্ম এরকম কিছু কিন্তু না। তারা প্রথম থেকে বলে এসেছে যে তারা একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে মার্কেটে আসবে। তো এক্সচেঞ্জার সাইট হিসেবে যদি মার্কেটে আসে, তারা যখন এই সিএলটি টোকেনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে, এরকম একটা হতে পারে যে হয়তোবা তারা এখানে সোয়াপের একটা অপশন নিয়ে আসতে পারে, আমরা এই অ্যাপস থেকেই celia টোকেনটা কিন্তু সোয়াপ করে ডলারে কনভার্ট করতে পারবো। তারপর সেই ডলারটা হয়তো অন্যান্য এক্সচেঞ্জার সাইটে নিয়ে আমরা সেল করতে পারবো, এরকমও কিন্তু হতে পারে। এছাড়া আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে তারা যখন celia টোকেনটা ডিস্ট্রিবিউট করবে তার আগে বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে তারা হয়তো সিএলটি টোকেনটা লিস্ট করবে। ঠিক তখন আমরা এখান থেকে ওই সকল সিএন এক্সচেঞ্জার সাইডে এই যে আমাদের celia টোকেনটা আছে সেটা আমরা পেমেন্ট নিয়ে ট্রেড করে কিন্তু ডলারে কনভার্ট করতে পারবো। এইভাবে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। আর এখান থেকে পেমেন্ট পেতে হলে কিছু বিষয় আপনাকে কমপ্লিট করতে হবে। মাস্ট বি আপনার কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে। কেওয়াইসি না থাকলে আপনি কোনোভাবে এখান থেকে কিন্তু পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। তাই কেওয়াইসিটা আপনি করে নেবেন। যাদের কেওয়াইসি করতে প্রবলেম হচ্ছে তারা বা অ্যাপসটা আপডেট করেন, আপডেট করে কয়েকবার ট্রাই করবেন, করলে অটোমেটিক্যালি আপনার কেওয়াইসিটা কিন্তু বিস্তারিত তথ্য সহ দিলে হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আপনার মেইন নেটটা কিন্তু মাস্ট বি এখানে কমপ্লিট করতে হবে। এই যে এখানে আমাদের একটা ভেরিফাই আইডেন্টিটি, এরপর প্রুফ অফ হিউম্যানিটি, এগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। অনেক ইউজার আছে যে তাদের এই যে পঁয়তাল্লিশ দিনের যে মাইগ্রেশন, মানে এই যে যে মেইন নেটটা আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আবার কিছু ইউজার আছে যারা নিয়মিত অ্যাক্টিভ না, তাদের কিন্তু মাইগ্রেশনটা কমপ্লিট হয়নি, ঠিক আছে, এই মেইন নেটটা কমপ্লিট হয়নি। সো আপনি অবশ্যই এই মেইন নেটটা কমপ্লিট করবেন, কেওয়াইসিটা কমপ্লিট রাখবেন, তারপরেই কিন্তু আপনি এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন। আদারওয়াইজ আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। আর এখানে আপনি চাইলে এখনই কিন্তু আর্ন করতে পারেন। জাস্ট মাইনে ক্লিক করে প্রতি চার ঘন্টা পর পর আপনি মাইনিং স্টার্ট করবেন। করলে যেই পয়েন্ট আপনি পাবেন সেটা অটোমেটিক্যালি আপনার এই জায়গায় অ্যাড হবে এবং প্রতি মাসের লাস্টে গিয়ে এই পয়েন্টটা আপনি সরাসরি celia টোকেনে কিন্তু কনভার্ট করতে পারবেন এবং পরবর্তীতে celia টোকেনটা কিন্তু আপনি এখান থেকে সেল করতে পারবেন, ঠিক আছে। এই যে এই যে ক্লেম আছে, এই ক্লেমে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু এটা করতে পারবেন। আর আমি আপনাদের বলবো যে যারা অ্যাকাউন্ট করেছেন কিন্তু অ্যাক্টিভ না, তারা নিয়মিত অ্যাক্টিভলি কাজ করেন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো ভালো যে প্রজেক্টগুলো থাকে সেগুলো কিন্তু লং টার্ম মার্কেটে থাকে, আর লং টার্ম যে প্রজেক্টগুলো মার্কেটে থাকে এবং পেমেন্ট করে সেগুলো কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দিয়ে দেয়। যেমন পাই নেটওয়ার্ক থেকে আমরা একটা হিউজ পরিমাণ প্রফিট সবাই কিন্তু পেয়েছি।
অনেক ইউজার আছে যে পাই নেটওয়ার্কে লাস্ট পর্যন্ত ধৈর্য ধরতে পারে নাই, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মানতে পারে নাই, তারা কিন্তু সেখান থেকে পেমেন্টও পায়নি। আর যারা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে ধৈর্য ধরে লং টার্ম কাজ করতে পেরেছে তারা কিন্তু সেখান থেকে হিউজ পরিমাণ প্রফিট পেয়েছে। সো এই সকল প্রজেক্ট থেকে প্রফিট পেতে হলে আপনাদের ভালো ধরনের একটা ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন। আর এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে দেখেন, এই যে celia, এটা হচ্ছে celia এক্সচেঞ্জের, এটা হচ্ছে নেটিভ টোকেন। কোনো এক্সচেঞ্জের সাইডের নেটিভ টোকেনের রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো হয়। যেমন binance এর নেটিভ টোকেনের যেটা আছে সেটা হচ্ছে বিএনবি, আর সেটার রেটটা কিন্তু অনেক ভালো। সেহেতু যেহেতু এটা celia এক্সচেঞ্জের নিজস্ব নেটিভ টোকেন, সেহেতু এটার রেটটা কিন্তু অনেক ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। মিনিমাম এক ডলার, পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার আপনি ধরে রাখতে পারেন প্রতিটা টোকেনের রেট। তবে কখন তারা পেমেন্ট করবে সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? আমি আবারও বলি, আপাতত কেউ এই প্রজেক্টটা অবহেলা করেন না। পেমেন্ট দেওয়ার খুব নিকটে এরা চলে এসেছে, খুব শীঘ্রই কিন্তু তারা আমাদেরকে পেমেন্টটা করবে। এখনো সময় আছে এখান থেকে আর্ন করার। চার ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করবেন। এয়ারড্রপে ক্লিক করে যদি আপনার কোনো রকম এয়ারড্রপটা দিয়ে থাকে এগুলো কমপ্লিট করবেন। এছাড়া দেখবেন যে মাইল স্টোন আছে, এই মাইল স্টোনে একটু চেক করে দেখবেন যে তারা কোনো কিছু আপনাকে ক্লেম করতে দিছে কিনা, ঠিক আছে? এগুলো মূলত তাদের যে ক্রাইটেরিয়া আছে সেগুলো পূরণ করা রেফারেলের, এগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন এবং সেটা সরাসরি ব্যালেন্স হিসেবে আপনার এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে হিস্ট্রিতে ক্লিক করে আপনি এখানে চেক করে দেখবেন, যেমন এখানে রেফারেল মাইনিং বোনাস থেকে আঠারোশো পঁচাত্তর পয়েন্ট আমি পেয়েছি, আবারও সাতশো পঞ্চাশ পয়েন্ট, গিফট রিওয়ার্ড এই যে চার হাজার দুইশো। এইভাবে আপনি যদি এখানে আর্ন করতে থাকেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।